আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাকওয়া ড্রাইভিং স্কুল থেকে আমি মোহাম্মদ রবিউল ইসলাম, এই প্রতিষ্ঠানের পরিচালক। আমরা বিগত দুই হাজার নয় থেকে ট্রেনিং কার্যক্রম এই কাজের সাথে সম্পৃক্ততা রাখি। আমাদের অফিসটা হচ্ছে মিরপুর বারো পল্লবী, আর শাখা অফিস হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর। আমরা মূলত কাজ করি ড্রাইভিং প্রশিক্ষণের উপর, লোকজনদেরকে ড্রাইভিং শেখাই, যার দ্বারা সে নিজে উপকৃত হবে, তার প্রয়োজন মিটাবে এবং দেশ ও দশের উপকারে আসবে। ড্রাইভিং শেখাইতে গেলে যেটা প্রথম দরকার পড়ে, প্রয়োজন যেটা হয়, তাকে রোড সাইনগুলো খুব সুন্দর এবং ভালোভাবে বুঝতে হয় এবং জানতে হয়। একটা ড্রাইভার যদি রোড সাইনগুলো সুন্দরভাবে জানে, বুঝে পারে, তার জন্য অনেক কাজ সহজ হয়ে যায়। যেমন রোড সাইনগুলো হয় সাধারণত তিন প্রকার: তথ্যমূলক, সতর্কতামূলক, আর হচ্ছে বাধ্যতামূলক। বাধ্যতামূলকের মধ্যে দুইটা ভাগে ভাগ করা। একটা হচ্ছে বাধ্যতামূলক না সূচক, যেটা গোল বৃত্তের মধ্যে ক্রস করা, আর সবুজ বৃত্তের মধ্যে যেটা থাকবে এটা হচ্ছে বাধ্যতামূলক হা সূচক। এখন আজকে আমরা পরিচিত হব বাধ্যতামূলক না সূচক যে সাইনগুলো আছে, এগুলো আমরা দেখব, বুঝবো, এগুলোর সাথে কাজ করব। যেমন এখানে যে সাইনটা দেওয়া আছে, এই সাইনটা হচ্ছে প্রবেশ নিষেধ। তার মানে এখানে কোনো ধরনের যানবাহন প্রবেশ করতে পারবে না। এরপরে যে সাইনটা দেওয়া আছে, এটা হচ্ছে বড় বাস প্রবেশ নিষেধ। এরপর যে সাইনটা দেওয়া আছে ওভারটেকিং করা নিষেধ। এই সাইনটা হচ্ছে থামুন, মানে এই সাইনটা যখন আপনাকে থাকবে, এখানে আসবে, তখন আপনাকে আপনাকে অবশ্যই থামতে হবে। আর এই সাইনটার উদ্দেশ্য হচ্ছে থামুন, শিশু পারাপার। আর এই সাইনটার উদ্দেশ্য হচ্ছে পার্কিং নিষেধ। আর এই সাইনটা দিয়ে বোঝায় থামানোই যাবে না, থামানোই নিষেধ। আর এই সাইনের উদ্দেশ্য হচ্ছে ইঞ্জিন চালিত কোনো প্রকার গাড়ি প্রবেশ করতে পারবে না। আর এই সাইনটার উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে না থামিয়ে অগ্রসর হওয়া নিষেধ। তার মানে হচ্ছে আগে আপনাকে থামতে হবে, এরপর আপনাকে যেতে হবে। আর এই সাইনটার উদ্দেশ্য হচ্ছে প্রতি এক্সেলের ওজন চার টনের বেশি নয়। তার মানে এটা যারা হেভি ভেহিকেল চালায়, যেমন বাস, ট্রাকের ক্ষেত্রে, তখন এটা প্রয়োজন পড়ে। আর এই সাইনটার উদ্দেশ্য হচ্ছে ট্রাক্টর অথবা ধীর গতির গাড়ি প্রবেশ নিষেধ। আর এই সাইনটার অর্থ বোঝায় পশু চালিত গাড়ি চলাচল নিষেধ। আর এই সাইনটার অর্থ বোঝায় পথচারী চলাচল নিষেধ। তাহলে পথচারী কোথায় চলাচল করবে? পথচারী চলাচল করার জন্য একটু সামনে জেব্রা ক্রসিং, ফুট ফ্লাইওভার অথবা ফুটপাত, এই তিনটা জায়গার মধ্যে ব্যবহার করবে। আর যেই জায়গায় আশেপাশে তিনটা জায়গা নাই, তখন সে কিভাবে রাস্তা চলাচল করবে? তখন সে রাস্তা চলাচল করবে রাস্তার ডান পাশ থেকে চলবে সে। কেন? রাস্তার ডান পাশ দিয়ে চলা সুন্নাত। এরপর হচ্ছে বিপরীত পাশ থেকে যদি কোনো গাড়ি আসে, তার গাড়ি পর্যবেক্ষণ করা যাবে। আর সে যদি বাঁ দিক থেকে আসে অথবা চলাফেরা করে, তার পেছনের গাড়ি সে দেখতে পাবে না। তো এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এরপরের সাইনটা হচ্ছে সাইকেল চলাচল নিষেধ। এরপরের সাইন হচ্ছে ঠেলা গাড়ি চলাচল নিষেধ। আর এই সাইন দিয়ে বোঝায় বিস্ফোরক দ্রব্য অথবা petrol, octane, gas, liquid gas যে বহন করে এই ধরনের ট্রেইলর অথবা ট্রাক চলাচল নিষেধ। আর এই সাইনটা দিয়ে বোঝায় সাত টনের অধিক ট্রাক প্রবেশ নিষেধ। এই সাইনটা দিয়ে বোঝায় চার দশমিক পাঁচ মিটার গাড়ির উচ্চতা সীমা প্রবেশ নিষেধ। তার মানে যেসব গাড়ি চার দশমিক পাঁচ মিটার চেয়েও উঁচু, এই গাড়িগুলো যেন এখান থেকে প্রবেশ না করে। এই সাইনটা দিয়ে বোঝায় দুই দশমিক তিন মিটারের গাড়ির প্রস্থসীমা প্রবেশ নিষেধ। এই সাইনটা দিয়ে বোঝায় দশ মিটার গাড়ির দৈর্ঘ্য সীমা প্রবেশ নিষেধ। আর এই সাইনটা দিয়ে বোঝায় সর্বোচ্চ গতিসীমা পঞ্চাশ কিলোমিটার। তার মানে আমার গাড়িতে সর্বোচ্চ স্পিড থাকবে এই লেনে অথবা এই সাইন যতক্ষণ পর্যন্ত দেখা যায়, পরবর্তী সাইন না আসে, পঞ্চাশ কিলোমিটার গতিতে আমার গাড়িটা চালাইতে হবে। আর এই সাইনটা দিয়ে বোঝায় গতিসীমা সীমিত এলাকা শেষ। তার মানে এখন আমি পঞ্চাশ, ষাট, সত্তর, আশি পর্যন্ত চালাইতে পারবো। এই সাইনটা দিয়ে বোঝায় বিশ টনের অধিক ওজনের গাড়ি প্রবেশ নিষেধ। কেন? কারণ কিছু কিছু জায়গায় রাস্তার মাঝখানে ফুলে যায়, কখনো কখনো কোনো কালভার্ট ভেঙে পড়ে যায়। যেমন কিছু বেলি ব্রিজ লেখা আছে বিশ টনের অধিক গাড়ি প্রবেশ নিষেধ, তার গাড়িতে তার চেয়ে অধিক মালামাল বহন করছে। সেই জায়গায় যদি আমরা গাড়িটা ব্যবহার করি তাহলে বেলি ব্রিজ অথবা ব্রিজ কিংবা রাস্তা নষ্ট হয়ে যায়। এই সাইনটার উদ্দেশ্য হচ্ছে হর্ন বাজানো নিষেধ। আর এই সাইনের উদ্দেশ্য হচ্ছে ডানে মোড় নিষেধ। এই সাইনটা দিয়ে বোঝায় বামে মোড় নিষেধ। আর এই সাইন দিয়ে আমরা বুঝি ইউটার্ন করা নিষেধ। তাহলে ইউটার্ন কোথায় করব? আমার ইউটার্নের যে পজিশন, এটা আর একটু সামনে। আরো অসংখ্য রোড সাইন এরকম আছে যেটা বাধ্যতামূলক না সূচক। তো আমাদের কাজ করার সময় যখন আমরা এটা চিনবো, জানবো এবং বুঝবো, তখন আপনার জন্য এবং আমার জন্য এই কাজগুলো করা সহজ হবে। এই Road Signs দেখলে আমি বুঝবো, এই রোড সাইনগুলো কথা বলবে আপনার সাথে আমার সাথে, যখন আমি বুঝতে পারবো। ধন্যবাদ।